আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সবাইকে স্বাগত করছি আমাদের transformation of sentence শেষ video, which is assertive to exclamatory. So first of all, আমরা ইতিমধ্যে অ্যাসার্টিভ কি সেটা জানি। আমরা প্রথমে জানবো এক্সক্লেমেটরিটা আসলে কি। দেখুন এখানে কি বলছে যে এক্সক্লেমেটরি সেন্টেন্সটা আসলে কি, যে বাক্য দ্বারা আবেগ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, আকাঙ্ক্ষা, অর্থাৎ হাসি, দুঃখ, কান্না, আবেগ, আনন্দ এগুলো বোঝায়, সেটা হচ্ছে এক্সক্লেমেটরি Sentence. এখন এটা কিভাবে হয়? মূলত what a বা how, what a an, এরপরে অ্যাডজেক্টিভ হয়, সাবজেক্ট ভার্ব এবং শেষে হচ্ছে এক্সক্লেমেটরি চিহ্ন হয়। সাধারণত কি সুন্দর, কি চমৎকার হলে আমরা what a বা অ্যান ব্যবহার করি, আর কত বোঝালে হাউ ব্যবহার করি। লাইক মনে রাখবেন what a বা অ্যান how এর পর অলওয়েজ অ্যাডজেক্টিভ হবে। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখবেন, এখানে শেষে হচ্ছে ভার্ব হয় এবং অর্থাৎ সাবজেক্ট ভার্ব হবে শেষে। তাহলে এক্সক্লেমেটরি Sentence কেমন হয়? What a বা অ্যান, how, এরপর অ্যাডজেক্টিভ, এরপর হুররে, অ্যালাস, ফাই হতে পারে। যেমন এখানে একটা গঠন দেওয়া আছে what a বা অ্যান, এরপর হচ্ছে যে অ্যাডজেক্টিভ, সাবজেক্ট, ভার্ব, কি থাকলে এমনটা হবে, যেমন what a beautiful place it is, what an amazing shot it is, what a shot it was. অর্থাৎ হচ্ছে এগুলো দিয়ে বলতে। আর হাউ হচ্ছে আপনার সাধারণত কত সুন্দর বোঝায়, এখানে অ্যাডজেক্টিভ হয়, সাবজেক্ট ভার্ব হয় এবং শেষে হচ্ছে এক্সক্লেমেটরি চিহ্ন অবশ্যই হবে। এরপর আপনি বলতে পারেন how cute she is, অর্থাৎ সে কত সুন্দর, how cute my wife is, ইনশাআল্লাহ। ওকে, জোকস অ্যাপার্ট। এরপর how handsome your husband is, okay আপনার হাজবেন্ডের কথা বললাম, আপনার হাজবেন্ড অনেক সুদর্শন, ইনশাআল্লাহ বলেন। এরপর হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে যে এক্সক্লেমেটরি Sentence হতে পারে। এরপর hurray, I have got you, মানে খুব আনন্দের বিষয় আমি তোমাকে পেয়েছি। Hurray, Bangladesh won the match, খুবই আনন্দের বিষয় যে বাংলাদেশ ম্যাচটি জিতেছে। Alas she doesn't love me, খুবই দুঃখের বিষয়, মানে খুবই দুঃখের বিষয় যে সে আমাকে ভালোবাসে না। Alas Bangladesh lost the match, খুবই দুঃখের বিষয় যে বাংলাদেশ ম্যাচটা হেরে গিয়েছে। সো মূলত এগুলো হচ্ছে মূলত আমাদের এক্সক্লেমেটরি Sentence. তো আমরা একটু রুলসটা এখন দেখি। বক্স আকারে জাস্ট চারটে রুলস শিখলে it will be enough for you. চলুন আমরা প্রত্যেকটাকে ভাগ করে শিখি। ফার্স্ট অফ অল দেখেন, যদি কোনো একটা বাক্যে ফার্স্ট অফ অল দেখেন যদি কোনো একটা বাক্যে হচ্ছে ভেরি বা গ্রেট থাকে এবং উইথ আর্টিকেল, অর্থাৎ প্রথমে কি থাকবে এ বা এন, এফ হচ্ছে ভেরি বা গ্রেট। তাহলে আমরা জাস্ট নর্মালি এটাই বলতে পারি এ বা এন, এরপর ভেরি বা গ্রেট থাকলে এটাকে হচ্ছে যে আমাদের কি করতে হবে, এক্সক্লেমেটরি করবে what a বা এন দিয়ে। দেন আমরা একটু আগে শিখেছি, এরপর অ্যাডজেক্টিভ হবে, সাবজেক্ট ভার্ব হবে, নর্মাল একদম। She is very beautiful, তাহলে এখানে যেহেতু মনে রাখবেন এ থাকলে আমরা what a, অর্থাৎ এ বা এন থাকলে আমরা what a বা এন দিব, যেটা যায়। What a, এরপর অ্যাডজেক্টিভ বিউটিফুল, এরপর হচ্ছে নাউন, নাউন বা নাউন হচ্ছে girl, subject she, verb is, this what a beautiful girl she is, হয়ে গেছে।
Then it was a great shot, এটা খুবই একটা দারুণ শট। তাহলে কি হবে, যেহেতু এ আছে what a বা অ্যান, এখানে what a হবে, এরপর adjective shot, what a shot, এরপর সাবজেক্ট, এরপর verb, it was, what a shot it was. এরপর দেখেন ভেরি বা গ্রেট যদি আর্টিকেল না থাকে, অর্থাৎ ভেরি বা গ্রেট যদি আর্টিকেল না থাকে তাহলে কেমন হবে, তাহলে আমরা হাউ দিয়ে করব। Normally how adjective subject verb exclamatory চিহ্ন, এটা তো আপনারা জানেন, বুঝতে পেরেছেন। তাহলে এখানে কি হচ্ছে দেখেন, the man is very handsome, এখানে কোথাও কিন্তু এ বা অ্যান নাই, তাহলে কি হচ্ছে এটা যেহেতু এ বা অ্যান নাই হাউ ব্যবহার করব। How handsome, adjective how handsome the man is a subject, এরপর is exclamatory চিহ্ন। ভেরি সিম্পল, পারবেন, খুবই simple. So the laptop is very nice, ধরেন এখানে কিন্তু কোথাও হচ্ছে এ বা অ্যান নাই, তাহলে আমরা কি করব, হাউ দিব, এরপর অ্যাডজেক্টিভ নাইস, how nice, এরপর subject the laptop, verb is, how nice the laptop is, ল্যাপটপটি কত সুন্দর। এরপর দেখেন এটা একদম নর্মাল নিয়ম, এটা সবাই পারে। It is a matter of joy that, এটা খুবই আনন্দের বিষয়, অর্থাৎ it is a matter of joy থাকলে আমরা কি দিব, হুররে দিব। So it is a matter of joy that Bangladesh won the match, just hurray দিয়ে এক্সক্লেমেটরি চিহ্ন দিয়ে দিবেন, বাকি লেখাটা বসিয়ে দিবেন, ভেরি সিম্পল এটা। Then it is a matter of joy that joy that she accepted my proposal, অর্থাৎ এটা আসলে খুবই আনন্দের বিষয় যদি করতে, যদি করে আর কি। সো কি হচ্ছে এখানে, it is it is a matter of joy, তাহলে আমরা জাস্ট হুররে দিয়ে দিবে, হুররে দিয়ে এক্সক্লেমেটরি চিহ্নটা আমরা এখানে দিব। Then she accepted my proposal, okay শেষ। দেন হচ্ছে it is a matter of sorrow অথবা রিগ্রেট that, এর মানে কি দুঃখ বুঝে আমরা অ্যালাস দিব। তাহলে কি হচ্ছে এখানে, it is a matter of sorrow that Bangladesh lost the match, অর্থাৎ এটা খুবই দুঃখের বিষয় বাংলাদেশ ম্যাচটা হেরে গিয়েছে। তাহলে আমরা এটা এটা কিভাবে করব, দুঃখিত এটা লেখা হয়নি, জাস্ট এখানে আপনি এই যে it is a matter of sorrow that এর পরিবর্তে কি দিবেন, অ্যালাস দিবেন, এক্সক্লেমেটরি চিহ্ন দিবেন, এরপর বাকিটা বসিয়ে দিবেন, শেষ। যেমন এখানে দিয়েছি যে it is a matter of sorrow that, এটা খুবই দুঃখের বিষয়, she doesn't love me, সে আমাকে ভালোবাসে না, এটা আসলে দুঃখের বিষয়। It is a matter of sorrow that দিয়ে দিয়ে দিবেন দিবেন এরপর হচ্ছে যে অ্যালাস দিয়ে চিহ্নটা বসিয়ে দিবেন, বাকিটা বসিয়ে দিবেন, তাহলে আপনার কাজটা কিন্তু হয়ে গেছে। So that's all about for the time being. এখন দেখেন আপনাকে যদি বলে, আচ্ছা আমি একটু ইনশর্টে আবার শেয়ার করে দিই এখানে। সো যদি একটা বাক্যে প্রথমে এ বা এন, এরপর এ এন ভেরি বা গ্রেট থাকলে, অর্থাৎ হচ্ছে আর্টিকেল যুক্ত হলে what a বা এন, এরপর আমরা জানি অ্যাডজেক্টিভ সাবজেক্ট ভার্ব। আর যদি এ বা এন না থাকে how adjective subject verb. I wish, দুঃখিত এই রুলসটা শেয়ার করা হয়নি, এটা একটু শেয়ার করে দিই। যদি কোনো একটা বাক্যে I wish থাকে, এটা আরো সিম্পল, যদি কোনো একটা বাক্যে I wish থাকে জাস্ট I wish বাদ দিয়ে ইফ বা হ্যাড বসিয়ে দিবেন, হয়ে যাবে। I wish I got her, তাহলে আমরা I wish এর পরিবর্তে কি কি লিখে দিব, ইফ বা হ্যাড লিখে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা আমার ওইখানে অ্যাডজাস্ট করা হয়নি, সরি ফর that. এটা খুবই নর্মাল একদম। I wish এর পরিবর্তে আমরা ইফ বা হ্যাড দিব, এরপর হচ্ছে যে জাস্ট I wish এর পরিবর্তে ইফ দিব, হয়ে গেছে, তাহলে আপনার সেন্টেন্সটা হয়ে যাবে। এরপর it is a matter of joy that থাকলে হুররে হবে, আর it is a matter of sorrow that থাকলে হচ্ছে অ্যালাস হবে। আচ্ছা এটা ছিল হচ্ছে আমাদের কি অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি। আচ্ছা এখন আপনাকে যদি বলে এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করতে পারবেন না, পারার কথা, জাস্ট আপনি এখন রুলসটা চেঞ্জ করে দিবেন।
এই যে সাবজেক্ট ভার্বকে আগে নিয়ে আসবেন, এ বা এন বসাবেন, এরপর হচ্ছে ভেরি বা গ্রেট, এরপর অ্যাডজেক্টিভ দিয়ে দিবেন, কাজটা হয়ে যাবে। যেমন এই যে সাবজেক্ট ভার্ব এ বা এন, যদি what a বা what a বা এন থাকলে এ বসাবো, এরপর ভেরি বা গ্রেট, এরপর সাব, এরপর হচ্ছে যে কি হবে অ্যাডজেক্টিভ, এরপর ভার্ব। সো এগুলো শিখলে হবে, ওইটা খুব একটা আসে না, এগুলো শিখলেই হবে। So thank you very much for watching. See you in the next video. Assalamu alaikum.